এই পরিমাণ আমি আয়েশা কোনদিন নবীরে দেখি না, এত কষ্টে দাঁড়াইয়া নবীর পা মোবারক ফুলিয়া যাইতেছে, এমন এক অবস্থা। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে মায়ার নবী এবার রুকুর মধ্যে গেলেন। রুকুর থেকে নবী আর উঠে না, উঠে না, উঠে না। মায়ার নবীর কান্নার আওয়াজ, মায়ার নবী শুধু কান্না আর কান্না আর কান্না। দীর্ঘ টাইম রুকুর মধ্যে চলে যাওয়ার পরে রহমতের নবী রুকুর থেকে অনেক সময় অতিবাহিত করার পরে নবী রুকুর থেকে সোজা হইলেন। মায়ার নবী রুকুর থেকে সোজা হইয়া দাঁড়াইয়া এরপরে আবার কান্না, দীর্ঘ টাইম আবার দাঁড়াইলেন। এরপরে রহমতের নবী সেজদার দিকে রওনা দিলেন। রহমতের নবী মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদা, সিজদায় গিয়া আবার কান্নার আওয়াজ, এই পরিমাণ কান্না, নবী আর মাথা উঁচু করেন না। প্রথম রাকাতের প্রথম সিজদা, এমন কান্না কান্না, আমি আয়েশা জীবনে নবীর এমন হালাত দেখি নাই, মনে হয় যেন নবী বেহুশ, নবী বোধহয় বেহুশ হয়ে যাবে। প্রথম রাকাতের সেজদা, এখনো দ্বিতীয় সেজদা নবী দেন নাই। এমন টাইমে ঘরের বাইরে আওয়াজ, বেলাল আইসা ডাকতেছে, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ফজরের সময় অনেক নিকটবর্তী হয়ে গেল, নবী তাড়াতাড়ি আপনি প্রস্তুতি হন, ফজরের সময় চলে আসছে। রহমতের নবী এইবার রেডি হয়ে যান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বেলাল আয়েশা ফজরের রক্ত অল্প বাকি আছে, এখনো নবী প্রথম রাকাতে প্রথম সেজদায় পড়ে কাঁদতেছেন, এদিকে ফজরের সময় ঘনিয়ে গেল। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী এই পরিমাণ কান্না কাঁদলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীরে এই রকম কান্না করতে আর আমি কখনো দেখি নাই। ও নবীর মায়ার উম্মতের দল, আমার নবীরে আমার আল্লাহ বান্দা বলে এই কারণেই ডাকছেন, কারণ নবী নিজেরে বান্দা বললে বড় খুশি। আল্লাহর সম্পর্কের মূল কারণ নবী বান্দা। বান্দা বলার তিন কারণের আর এক কারণ, বেঈমান নাস্তিকরা মেরাজের ঘটনা বিশ্বাস করে না। নবী রুহের জগতের মেরাজ, কেউ বলে স্বপ্ন যোগে। আল্লাহ বান্দা বলিয়া বুঝাইলেন, বান্দা তো শুধু দেহের নাম না, বান্দা তো শুধু রুহের নাম না, দোনোটার সংমিশ্রণ হলেই তো বান্দা হয়। তো বান্দাকে মেরাজ করালেন, তার মানে হলো আল্লাহর নবী রুহু আর দেহ দোনোটার সমন্বয়, অর্থাৎ সশরীরে রহমতের নবী মেরাজ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরত ঘুরায় ঘুরায় দেখাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ থেকে নবীরে হাদিয়া দিলেন 50 ওয়াক্ত নামাজ, ওখান থেকে কমায় কমায় 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। ও আমার কচুয়ার মুসলমান যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর মোহাব্বতের ওই পাঁচ বেলার নামাজ, নবীর মনটা ছোট হয়ে গেল। 50 ওয়াক্ত নামাজ নিলাম, 5 ওয়াক্ত নামাজ পড়িয়া এত বরকত থেকে কইমা গেল, কি করার? আল্লাহ জানায় দিলেন, নবী আপনার উম্মতেরে বলে দেন, পাঁচ বেলার নামাজ যারা আদায় করবে আমি পুরা 50-এর সওয়াব দান করব। ও আমার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আর কত নামাজ ছাড়বা? আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াইবা? জীবন তোমার শেষের দিকে, চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ, গুমের বিছানায়, গাড়ির নিচে, পানির নিচে যুবকের লাশ, মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ। ও বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। নবীর তরিকা মেনে মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকদের দোয়া নিয়া, নবীজির মোহাব্বতে পাঁচ বেলার নামাজ পড়ো। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, OC, DC, SP, অভাব নাই, পাঁচ বেলার নামাজ পড়ে। বলো বাবা, তোমরা কেন পারবা না? এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত দামি মা, এই স্টেজে কয়েকটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ হয়ে গেল। এদের মা বাবা কত ধন্য। এরে আম্মা জান, এখনো সময় আছে, এখন থেকে পর্দা করেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন। নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, আল্লাহর কাছে তওবা করেন। ও যুবক বাবারা, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বা না, আর দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, নবীর তরিকা নিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শ মতো জীবন চালাইবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোহাব্বত যদি থাকে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। যেমন সূরা তাওবায় আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, নিশ্চয়ই গণনার আকারে আমার দরবারে আমার সিদ্ধান্তে মাস হলো বছরে 12টা, কিয়ামত পর্যন্ত কোন দিন কোন বছর 11 মাসে হবে না, 13 মাসে হবে না, কত মাসে হবে? গণনার আকারে 12 মাসে হবে এক বছর, কিয়ামত পর্যন্ত এই সিদ্ধান্ত কার? এর মধ্যে 4 মাস হলো দামি, সব মাসই দামি, তবে তুলনামূলক 4 মাস আরো দামি। হজের আগের মাস, হজের পরের মাস, এরপরে এই শাবানের আগের মাস রজব, জিকাদা, যুলহিজ্জা, মুহররম আর রজব। কোন দিন আল্লাহ সিদ্ধান্ত নিছেন? আল্লাহ বলেন, আসমান যেদিন বানাইছি, জমিন যেদিন বানাইছি, ওই দিন আমি কলম রে বলছি, কলম লেখ লৌহে মাহফুজে, বছরে মাস হবে 12টা, এর মধ্যে 4 মাস হবে বড় দামি, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম আর রজব। নবীজি দুনিয়াতে আসার আগে থেকেই এই 4 মাসকে হিন্দুরা, বৌদ্ধরা, ইহুদি, খ্রিস্টানেরা সবাই সম্মান করত। এই 4 মাসের যুদ্ধ নিষেধ, বিগ্রহ নিষেধ, ঝগড়া নিষেধ। যদিও রহমতের নবী আসার পরে এই আদেশ আর বলবৎ নাই, রহিত হয়েছে, তবে মর্যাদা মোটেও কমে নাই, সম্মান কমে নাই। রজব বড় দামি মাস। রহমতের নবী বলেন, এই মাস আসলেই নবী ইবাদত বাড়ায় দিতেন আর বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এটা আপনারা পারেন না? তো মাস শেষ হয়ে গেছে, পড়ার খবর নেই। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
হে মালিক, রজব শাবানে আমাকে বরকত দান করেন, আর হায়াত যদি কম থাকে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। পড়বেননি? পড়বেননি? হাঁটতে চলতেই দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদের দান করেন। আমিন কয় না কা? হায়াত বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছায়া দেন। রমজান কেন পৌঁছাবেন? কলে রমাজান বড় দামি, রোজার হালাতে যেন আমার জিন্দেগি চলে যায়, রোজা অবস্থায় যেন মালিকের দরবারে যেতে পারি। রমাজান বড় দামি, অনেক দামি। কোরআন নাজিল রমাজানে, আবার রমাজানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অনেক সম্মানিত করেন। 11 মাসে ব্যবসায়ী যেই পরিমাণ লাভবান হয়, শুধু রোজার মাসে এর থেকে আরো 13 গুণ বেশি লাভবান হয় রমাজানে। আল্লাহ রমাজান পর্যন্ত কবুল করেন। আর যেটি এখনো রোজা রাখে না তখনও রাখবে না, এটির জন্য কি দোয়া করি? আল্লাহ হেদায়াত দান করেন। তো রজব মেরাজের কারণে দামি, সৃষ্টির শুরু থেকেই রজব দামি। রজব, হ্যাঁ, অনেকে বলেছেন রজবে মেরাজ হয়েছে। মেরাজ রহমতের নবী, সমস্ত নবীর মেরাজ জমিনে, আর আপনার আমার নবীর মেরাজ আসমানে। রহমতের নবীর মেরাজ আসমানে কেন? নূহ নবীর নবুয়ত জমিনে, মেরাজ জমিনে। মেরাজ মানে উপরের দিকে আগানো। এইটা আবার দুই ধরনের কিতাবে লেখছে, একটা বাতিনি আর একটা জাহেরি। উপরে যাওয়া মানে মর্যাদার দিক থেকে উপরে যাওয়া। কয় জাহিরি কেমন? কয় জাহিরি রহমতের নবীকে আমার আল্লাহ বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে নিলেন, ওখান থেকে প্রথম আসমান, এভাবে সাত আসমান সফর করলেন। আর বাতিনি কেমন? কয় সব আমরা মানুষ এক জায়গায় বসে আছি, একই ফ্লোরে, ইমাম নামাজ পড়ে, মুক্তাদিও পেছনে, আলেমও আছে, গায়রে আলমও আছে, কিন্তু ইমামের মর্যাদা কম না বেশি? রহমতের নবীও জমিনে, পাশে আবু বকর, পাশে ওমর, পাশে ওসমান, পাশে আলী, একই দস্তরখানে খানা খায়, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই। এটা বাতিনি মেরাজ। উরুজ হচ্ছে রহমতের নবীর মর্যাদা অনেক। সব নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ কেন আসমানে?
তার কারণ অন্য নবীদের নবুয়তের সীমানা জমিনে, রহমতের নবীর নবুয়তের সীমানা শুধু জমিন না, আরশে আজিমে। মেম্বার সাহেব একটা ওয়ার্ডের মেম্বার, সে খালি ওয়ার্ডে ঘুরে আর ভোট চায়, আমাকে ভোট দাও। চেয়ারম্যান সাহেবের এরিয়া মেম্বার সাহেবের থেকে আরো বেশি। চেয়ারম্যান সাহেব পুরা ইউনিয়ন ঘুরে ঘুরে দেখে আমার জনগণের কি হালাত, ভোট চায়, আবার কোনো সমস্যা আছে কিনা খবর নাই। এমপি সাহেবের এরিয়া একটু কম না বেশি? এমপি সাহেব আবার পুরা তার এরিয়া আসন ঘুরে, থানা ঘুরে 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 জনগণের খবর নেয়। মেম্বারের কি পুরা থানা ঘোরা লাগেনি? কেন? কয় তোমার মাতবরি তোমার ওয়ার্ডের ভিতরে, অন্য জায়গায় ঘুরে লাভ কি? তোমার প্রতিনিধিত্ব যেখানে সেখানে ঘুরো। এমপি সাহেব প্রতিনিধিত্ব হলো পুরা এরিয়ায়, সরকার বাহাদুর আবার ঘুরে পুরা দেশ। কেন? কয় পুরা দেশ আমার হাতের মুঠায়, আমার সরকারের এরিয়া পুরা দেশ নিয়া। রহমতের নবী মুসা নবীকে আল্লাহ পাঠাইলেন জমিনের একটা অংশের নবুয়তের এরিয়া দিয়া, এই জন্য তিনি তার এরিয়ায় ঘুরেন, ঈসা নবী তার এরিয়ায় ঘুরেন। আর রহমতের নবীর এরিয়া জমিন না, সাত জমিন সাত আসমান সব পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত। এই জন্য আমার আল্লাহ কয়, আপনার নবুয়তের সীমানা যেখানে যেখানে সবগুলো ঘুরে ঘুরে দেখেন আপনার সীমানা। রহমতের নবীকে আল্লাহ সীমানা ঘুরায় ঘুরায় দেখাইলেন। রহমতের নবী রাতের বেলা ঘুমিয়েছিলেন। কেউ বলেন শিয়াবে আবু তালিবের মধ্যে, কেউ বলেন হাতিমে কাবায়, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে। জিবরাইল আমিন রাতের বেলা আসলেন, দরজা না দিয়া ঢুইকা মাঝখানে ছাদের থেকে নিচে নামলেন। রহমতের নবীকে ঘুম থেকে সজাগ করলেন। রহমতের নবী তাকায় দেখে রাতের গভীরে জিবরাইল বসা, ছাদ আবার ছিদ্র করা। আমাকে বিল্ডিং না, খেজুর পাতার ঘর। জিবরাইল দরজা থুইয়া উপর দিয়ে আসলেন কেন? কয়টা কি বাও না উল্টা? কয় উল্টা। কয় জিব্রাইল বলে আজকে টোটাল ব্যবহার আপনার সাথে হবে সব উল্টা। জান্নাত থেকে জিবরাইল বোরাক নিয়ে আসছেন।
আল্লাহ তাআলা বোরাক পাঠায় দিলেন, ও জিবরাইল যাও, বোরাক নিয়ে আমার নবীরে নিয়ে আসো। রাতের সামান্য সময় রহমতের নবীকে আল্লাহ সব ঘুরায় ঘুরায় দেখাইলেন। জিবরাইল আমিন বোরাক নিয়ে হাজির। নবী যে চাচাতো বোনের ঘরে ঘুমান্ত, এটাও সঠিক। শিয়াবে আবু তালিবের মধ্যে নবী আছেন, তাও সঠিক। হাতিমে কাবা থেকে নবীরে জিবরাইল নিছে, তাও সঠিক। কেমনে বলার সময় নেই। নবীকে উঠাইয়া জমজম কূপের কিনারায় নবীকে নিয়ে শোয়াইলেন। চিতভাবে শোয়াইয়া নবীর ওপেন হার্ট সার্জারি করলেন। নবী বলেন, আমি দেখতেছি, অনুভব করতেছি, আমার বুকটাকে চিরলো, কলবকে বের করলো, স্বর্ণের পেয়ালায় রাখলো, জমজমের পানি দিয়ে ধুইলো, আবার ভেতরে রাখলো, আবার চাপ দিল, আবার ভালো হয়ে গেল, সেলাই লাগলো না, রক্ত গেল না, ব্যথাও পেলাম না। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার চারবার হয়েছে জীবনে। কয়বার? চারবার। এরপরে আল্লাহর হুকুমে জিবরাইল বলে, নবী বোরাক আসছে, উঠেন। হোয়া হুকুম জিবরাইল কই উসে তাপ, बोराक के जन्नत से कर इंतखाब, सजा उसको ज़ेवर से तू ताबाबा, फिर उसको तू काबा में ले करके जा। বোরাকে নবীকে উঠাবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে। এই বোরাক বাহানা করো কেন? বাহানা করার কারণ হলো মোহাব্বত। কি মোহাব্বত, কি চাও? বোরাক বলে, আজ আমার রহমতের নবী উঠবেন, হাসরের ময়দানে যেন আমার নবী আমাকে আবার ব্যবহার করেন। রহমতের নবী বলেন, বোরাকের মধ্যে আমি উঠলাম, মিকাইল জিবরাইল আমার সাথে, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এক মাসের পথ। বোরাকে উইঠা চোখের পলকে বাইতুল মাকদিসে হাজির। কার কুদরত? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
এক মাসের পথ গেলেন চোখের পলকে। আল্লাহ এই কথা বলেন, মানুষ তুমি ধারণা করবে এটা কেমনে সম্ভব? আল্লাহ জবাব দিয়া বলেন, সুবহান, তোমার যত দোষ আছে সব ত্রুটি থেকে আমার আল্লাহ পবিত্র, আমার রবের দ্বারা সেটা সম্ভব। দুনিয়ার সব বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আকীদা রাখো মুমিন, আমার রবের কুদরতে সেটা সম্ভব। আল্লাহ পারেননি? যেমন এই 50-100 বছর আগের কথা, আমরা তখন দুনিয়াতে ছিলাম বা ছোট জানি না, মুরব্বীরা বলতে পারবেন, আগে যে হজে যাইতো 50, 70, 80 বছর আগে বিমানে যাইতো, কেমনে যাইতো? কেউ হেঁটে যাইতো, কেউ জাহাজে যাইতো। ঈদের পরই রওনা, 2.5 মাস লাগতো যাইতে, ঠিক নেই? 2.5 মাস লাগায় হজে যাইতো। ওই সময় যদি কথার কথা আল্লাহ আমারে ফাটাইতেন আর আমি যদি বয়ান কইরা বইলেই ফালাইতাম, 2.5 মাস কেন, তুমি 6 ঘন্টায় মক্কায় যাবা, তখন যদি বয়ানটা করতাম আমারে কি পরিমাণ কাফের বলতো, বলতো না? এটা কেমনে সম্ভব? 2.5 মাসের সফর এটা মাত্র 6 ঘন্টায় কেমনে সম্ভব? ওই সময়ের লোকেরা তো বলছে এটা জীবনেও সম্ভব না, এখন সম্ভব নেই। কথা বলেন না কেন? কার কুদরত? মানুষের আল্লাহ এমন মেধা দিয়েছেন, মানুষ ওই মেধা খাটাইয়া এমন বাহন তৈরি করেছে, 6 ঘন্টার ভিতরে বাইতুল্লাহ যায়। জানি না দেখতে পারবো কিনা, আরো জানি আরো কত দ্রুত যানবাহন তৈরি হয়, 2-4 ঘন্টার মধ্যে মনে হয় যেন বাইতুল্লাহ ঘুরায় নিয়ে আসবে। এমন বাহনও হতে পারে, মানুষের সে মেধাও আল্লাহ দিতে পারেন। আল্লাহর কুদরতের দ্বারা সব সম্ভব, বান্দার দ্বারা কখনো যেটা হবে না, আল্লাহর কুদরতে সেটা হবে। এরপরও আল্লাহ জবাব দিলেন, সুবহান।